মেহেদী হাসান মিরাজ, জোরে একটা হাততালি ভাই তার জন্য, আজকের ম্যাচের নায়ক। আজকে মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি করেছে, পাঁচ উইকেট নিয়েছে, তার সঙ্গে সাদমান ইসলাম গতকাল সেঞ্চুরি করেছে। বাংলাদেশ ভালো খেলেনি, শুধু নিজেদের সম্মান বাঁচিয়েছে। আজকের ম্যাচের নায়ককে মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানের পর যদি বর্তমানে বাংলাদেশের কোনো একজন অলরাউন্ডারের নাম আসে, অবশ্যই মেহেদী হাসান মিরাজের নাম আসবে। তো বাংলাদেশ যে কামব্যাক করেছে, এই রকম খেলা কেন খেলতে পারে না? ধারাবাহিকতা কেন নেই? যেই জিম্বাবুয়েকে এক ইনিংস এবং একশো ছয় রানে হারালো, সেই জিম্বাবুয়ের কাছে প্রথম ম্যাচ হেরেছে, তাও নিজেদের ঘরের মাটিতে। সমালোচনা হবেই, হবারই কথা, কিন্তু দিনের শেষে বাংলাদেশ কামব্যাক করেছে। আশা করি এই পারফরমেন্স বাংলাদেশ ধরে রাখবে। আগামী দিনে বাংলাদেশ আরও ভালোভাবে নিজেদেরকে প্রমাণিত করবে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট খেলছে অনেক দিন, কিন্তু পারফরমেন্সের লেভেলটা এক জায়গায় আছে, কখনো নিচে কখনো উঁচু, কিন্তু লেভেলে এত উপরে যেতে পারছে না যেখান থেকে বাংলাদেশকে দেখে লোক বলবে যে হ্যাঁ ভাই, দলটার মধ্যে দম আছে। ওয়ানডে ক্রিকেটে ভালো খেলে বাংলাদেশ, কিন্তু টেস্টে আসলে বাংলাদেশের নাম কোথাও আসে না। যাই হোক, বাংলাদেশের এই জয় ঐতিহাসিক জয়। কংগ্রাচুলেশন বাংলাদেশ, অসাধারণ কামব্যাক। চট্টগ্রামের ম্যাচ বাংলাদেশ শুধু জেতেনি, নিজেদের আত্মসম্মান রক্ষা করেছে, সিরিজ ড্র করেছে। জিম্বাবুয়ে প্রথম ম্যাচ জিতে তারা অ্যাডভান্টেজ নিয়েছিল, বাংলাদেশ চাপে ছিল, প্রেসারে। বাংলাদেশের অনেক বড় জয়। চট্টগ্রামের স্টেডিয়ামে জিম্বাবুয়েকে পুরো নাস্তানাবুদ করে দিল। এক ইনিংস এবং একশো ছয় রান, এখানেই বোঝা যাচ্ছে টেস্ট ম্যাচে কত বড় জয়। মাত্র তিন দিনে রেজাল্ট সবার সামনে। বাংলাদেশ এই ম্যাচ জিতলো কেন? তাদের পারফরমেন্স। আজকে বাংলাদেশের প্লেয়ারদের পারফরমেন্স, প্রথমে ব্যাট হাতে গতকাল দেখেছি, আজকে বল হাতে দেখলাম। যদিও মেহেদী হাসান মিরাজ আজকে ম্যাচের হিরো, ব্যাট হাতে একশো চার রান, বল হাতে পাঁচ উইকেট। তাজুল ইসলাম প্রথম ইনিংসে ছয় উইকেট নিয়েছিল, তবে আজকে তিন উইকেট নিয়েছে। তো বিষয় হলো যে বাংলাদেশের আর একজন ব্যাটসম্যান ওপেনার সাদমান ইসলাম একশো কুড়ি রান করেছে। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে দুশো সাতাশ, বাংলাদেশ তার জবাবে চারশো চুয়াল্লিশ রান। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে মাত্র একশো এগারো রানে অল আউট। টার্গেট ছিল কত? জিম্বাবুয়ের কোনো টার্গেটই ছিল না। জিম্বাবুয়েকে ভালো খেলতে হতো, ভালো খেলে দুশো ষোলো রানের লিড পার করে তারপরে টার্গেট দিতে হতো। আমি বলেছিলাম বাংলাদেশ এই ম্যাচ জিতবে, তবে ইনিংসে নাও হতে পারে, কারণ জিম্বাবুয়ে এত খারাপ ব্যাটিং করবে বা বাংলাদেশ এত ভালো বোলিং করবে এটা কেউ কল্পনা করেনি। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের এই পারফরমেন্স কেমন লেগেছে। বাংলাদেশের প্রত্যেক প্লেয়ার ভালো খেলেছে, প্রত্যেক ব্যাটসম্যান ভালো ব্যাট করেছে, না হলে চারশো চুয়াল্লিশ রান হয় না। সাদমান ইসলাম সেঞ্চুরি একশো বিশ রান, মেহেদী হাসান মিরাজ একশো চার রান, এটা বাদ দিলে বাকি যদি বলা যায় সেখানে তানজিম সাকিবের একচল্লিশ রান গুরুত্বপূর্ণ, এনামুল হক বিজয় কামব্যাক ইনিংসে উনচল্লিশ রান, মমিনুল হক তেত্রিশ, শান্ত তেইশ, এদিকে মুশফিকুর রহিম চল্লিশ রান। এই যে রানগুলো সব মিলিয়েই তো চারশো চুয়াল্লিশ রান করেছে। দুশো ষোলো রানের লিড, জিম্বাবুয়ের সেই লিড মেকআপ করে পঞ্চাশ একশো রানের বেশি টার্গেট দিতে পারতো না। তবে চাপে পড়ে আমার মনে হয় বাংলাদেশের বোলারদের কাছে হাঁটু গেড়ে বসে পড়েছে, মাত্র একশো এগারো রানে অল আউট। সত্যি অসাধারণ ইনিংস। ভালো থাকবেন সবাই।
আশা করি বাংলাদেশ এই পারফরমেন্স ধরে রাখবে। এটাই শেষ না, এখান থেকে বাংলাদেশের শুরু মনে করেন। বাংলাদেশকে আরও ভালো খেলতে হবে, নিজেদেরকে প্রমাণ করতে হবে যাতে অন্যরা কথা বলতে না পারে যে বাংলাদেশ দলটা এতদিন ধরে জাতীয় স্তরে ক্রিকেট খেলছে, একের পর এক খেলে যাচ্ছে, বড় বড় দলের সাথে খেলে, কিন্তু পারফরমেন্সের লেভেলটা কোথায় যেন আটকে গেছে। মেহেদী হাসান মিরাজের জন্য নো ডাউট মেহেদী হাসান মিরাজ বর্তমানে বাংলাদেশের সেরা অলরাউন্ডার। তার মতো অলরাউন্ডার আমার মনে হয় সাকিব আল হাসানের পরে আর কেউ বাংলাদেশের নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।